হ্যালো বন্ধুরা, welcome to my second vlog. তোমরা যারা যারা আগের ভ্লগ দেখোনি তারা অবশ্যই দেখে নাও, ক্যাপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখো আমরা কোথায় ঘুরতে এসেছি। হ্যাঁ, তোমরা অনেকেই চেনো এই জায়গাটা। আমরা এসেছি ফারাক্কার গান্ধীঘাটে। এসে দেখি গঙ্গায় জল একেবারে ভরে গেছে। দেখো গঙ্গাটাকে দেখতে কত সুন্দর লাগছে, মানে কী বলবো, দেখে মন ভরে গেল আর কি। গঙ্গার ধার মানেই তো শান্তি, জানোই। সুন্দর একটা দৃশ্য আর কি। আর এই যে দেখো I love FBP, এটা নতুন হয়েছে। এর আগেরবার যখন এসেছিলাম তখন এটা ছিল না। এখানে এসে একটু মনটা খারাপও হয়ে গেল, কারণ আমরা এসেছিলাম নদীর ধারে বসবো বলে, কিন্তু এখানে এসে দেখি সিঁড়ি পুরো ক্লোজ, নিচে যেতে দেওয়া হচ্ছে না, কারণ জল অনেকটাই ভরে গেছে। বাড়ি থেকে অনেকটাই দূর আমাদের এই জায়গাটা, তাই পুজো সোনাকে বাড়ি থেকে আস্তে আস্তে খিদে পেয়ে গেছে, তো তাই ওকে খাওয়াতে বসেছি। পুজো সোনাকে যেখানে বসে খাওয়াচ্ছি সেটা একটা মন্দির। তো চলো এবার ঘুরতে শুরু করি, ঘোরাঘুরি। ঘুরতেই তো এসেছি, ঘুরবো জানো। দেখো কোথায় কোথায় ঘুরেছি আর কি। এসেই প্রথমে চলে গেছিলাম একটা মন্দিরে, এটা একটা লোকনাথ বাবার মন্দির। তো দেখো মন্দিরটা কত সুন্দর। আর হ্যাঁ, এখানে একটা অনুষ্ঠান হবে, তাই এখানে প্যান্ডেল করা হচ্ছে আর কি। কিসের অনুষ্ঠান সেটা আমার জানা নেই। তো তোমরা যারা ফারাক্কার এই গান্ধীঘাটের কাছাকাছি থাকো, এই মন্দিরে কিসের অনুষ্ঠান হবে তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানাও। তারপরে চলে গেছিলাম একটা কালী মন্দিরে। এই কালী মন্দিরটা খুব সুন্দর একটা মানে মন্দির আর কি, দেখতে খুব সুন্দর লাগে মন্দিরটা। আগের বার যখন এসেছিলাম তখন এই মন্দিরে এসেছিলাম, খুব ভালো লাগে। ফাঁকা একটা মন্দির, বসেও শান্তি, ঘুরেও শান্তি, দেখতেও খুব সুন্দর আর কি। তারপরে চলে গেছিলাম আরও একটা মন্দিরে। এই মন্দিরের দৃশ্যটা খুব সুন্দর আর কি, চারিদিকে কত সুন্দর করে সাজানো গোছানো, গাছপালায় ভর্তি। তো দেখো পুচু সোনা আর তার বাবা আমাকে ডাকাডাকি করছে। এদিকে আমি ভিডিও করছিলাম তো তাই এদিকে দাঁড়িয়েছিলাম, ওরা ভেতরে চলে গেছিলো, তাই দুজন মিলে আমাকে ডাকছে। সেখানে গেলাম। এই দেখো এই মন্দিরটা, এখানে রয়েছে বাবা মহাদেব আর মা বিপত্তারিণী। এই দেখো তোমাদের একটু জুম করে দেখাই আর কি। এই দেখো বাবা মহাদেব, মা বিপত্তারিণী রয়েছে এখানে। আর এদিকে পুচু সোনা আর তার বাবা ঘুরছে। এখানে গিয়ে পুচু সোনা দুটো দাদুর সঙ্গে দেখা হয়ে গেল, তারা একটু গল্প করে পুচু সোনাকে একটু আদর করে দিল। ছোট্ট বাচ্চা বলে কথা, একটু তো সবাই আদর করবে, তাই না? তো সেখান থেকে চলে গেছিলাম এবার গঙ্গার ধারে। গঙ্গার ধার তো একেবারে ক্লোজ করা ছিল, তো ওপর থেকেই দেখলাম আর কি। তারপরে বাড়ি ফেরার পালা। তো তোমরা কারা কারা এই গান্ধীঘাট গেছো তারা অবশ্যই আমাকে জানাও, আর কেমন লাগে এই জায়গাটা ঘুরতে সেটাও বলো। তো চললাম বাড়ি, টাটা, সবাই ভালো থেকো।